তুমি শুধু নৌকাটাই ফিট করেছো, বাকি সব আমি করেছি।
পাকাচ্ছি আমি, আমার ফটোটা তোল তো, পুরো তুলে তুলে ছাড়বি, আমার শাশুড়ি করেছিল।
দেখেছো দেখেছো, লক্ষ্মী পুজো চলে গেছে, কত দিন হয়ে গেছে, আর আমি লক্ষ্মী পুজোর ব্লগ দিচ্ছি আজকে। তো সরি গাইস, তোমরা কিচ্ছু মনে করো না, কারণ আমার প্রচণ্ড রকমভাবে শরীর খারাপ ছিল আর এদিক ওদিক হতে হতে আমি একদম সময় করে উঠতে পারিনি ভিডিও এডিট করার, তাই আমি এখন ব্লগগুলো এডিট করছি। সো তার জন্য আমার মন থেকে sorry. So hey everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সবার পুজো খুব ভালো কেটেছে। তো এখানে দেখতেই পাচ্ছ নাড়ু বানানো স্টার্ট হয়ে গেছে। আর নাড়ু হচ্ছে মা বানাচ্ছে আর আমি হচ্ছে গুড় জাল দিচ্ছিলাম। আমিও দু একটা বানিয়েছি নাড়ু, কারণ নাড়ু ফাড়ুর দিক থেকে বানানোর দিক থেকে আমি একদমই কাঁচা। তো এটা আমার বিয়ের পর সেকেন্ড টাইম লক্ষ্মী পুজো। তারপরে এখানে হচ্ছে মোটমাট সব গোছানো কমপ্লিট হয়েই গেছে। মা এখানে যে নৌকাটা হয়, ঠাকুরের কাছে যে নৌকাটা দেয় আর কি, ওটা ফিট করার চেষ্টা করছে। তো আমি এখানে মায়ের পিছনে লাগছিলাম, বলছিলাম যে তুমি খালি নৌকাটাই করেছো, মানে যে নৌকাটা যে ফিট করতে হবে ওটা তুমি শুধু করেছো, বাকি সব আমি করেছি। তখন মা বলছে কানের গোড়ায় এক দেবো, তখন বুঝতে পারবি। আর মাসিকেও বলছিলাম যে তুমি শুধু চন্দন বাটছো, বাকি সব আমি করেছি। আর তারপরে দেখো আমি এখানে ক্লান্ত হয়ে পড়েছিলাম আলপনা দিতে দিতে, তাই আমার দেওর হচ্ছে আগের বছরের মতন এবছরও আলপনা দিয়ে দিয়েছে। আর এদিকে হচ্ছে হয়ে গেছি আমি রেডি। তো আজকের এই শাড়িটা যেটা দেখতে পাচ্ছ এটা আমি রানিদির শাড়ি পরেছি। আর এই শাড়িটা আমার খুব প্রিয় একটা শাড়ি, রানিদি যবের থেকে দেখেছি শাড়িটা তবের থেকে আমি বলেছিলাম রানিদিকে যে আমি একবার হলেও পরবো, তাই রানিদির শাড়িই পরেছিলাম। আর এই দেখো আমাদের মা, আর ঠিক আমাদের ব্যাকগ্রাউন্ডটা ঠিক এরমভাবেই সাজিয়েছি ছোট্ট খাট্টোর মধ্যে। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর দেখো পুরো গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আলপনা, আলপনা দেওয়াই একদম ডান। মানে এই সাইডের আলপনাগুলো আমি দিয়েছি আর এই সাইডের আলপনাগুলো হচ্ছে আমার দেওর দিয়েছে, আর একদম দরজার কাছে আলপনাগুলো ও দিয়েছে, আর বাকি সামনের আলপনাগুলো আমি দিয়েছি। আর আমার বাড়ির মা লক্ষ্মীকে কেমন লাগছে দেখতে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। তারপরে হচ্ছে প্রায় 7টা 7:30টার দিকে হচ্ছে চলে এসছেন ঠাকুরমশাই, আর পুজোতে বসেও গেছে। আর পুজো হচ্ছে, আমরা সবাই বসে আছি অঞ্জলি দেওয়ার জন্য। তো ওয়েট করছি কখন পুজো হবে। আর খুব খিদেও পেয়ে গেছিলো আজকের আমার, কেন জানি না কেন এত খিদে পেয়েছিলো। তারপরে প্রায় পুজো কমপ্লিট হয়ে যাওয়ার মুখে মুখে, আর এখন আমরা দিয়ে ফেলেছি অঞ্জলি, অঞ্জলি দেওয়ার ডান। তারপরে পুজো হয়ে যাওয়ার পর যেন মাকে আরও সুন্দর লাগছিলো দেখতে, আরও মিষ্টি লাগছিলো, একদম প্রদীপের আলোয় মোমবাতির আলোতে যেন আরও রূপ ফেটে পড়ছিল। তারপরে আমার খুব খিদে পেয়ে গেছিলো বলে তাই আমি বসে পড়লাম প্রসাদ নিয়ে। আর প্রসাদে ছিল পোলাও আর কাশ্মীরি আলুর দম, যেটা আমার শাশুড়ি মা বানিয়েছিল, যেটা অসাধারণ খেতে ছিল। আবার আজকের দিনে অনেকের বাড়িতে লুচি ফুচি এইসব খায়, অন্ন খায় না, যেমন আমার বাপের বাড়িতে। কিন্তু আমার শ্বশুরবাড়িতে এসে দেখেছি যে মাছ খায়।
আর অন্ন খেতে হয় নাকি লক্ষ্মী পুজোর দিনকে অন্ন খেতে হয়, তাই আমি তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি, কারণ আরও লোকজন আসবে প্রসাদ নিতে। আর এদিকে দেখো আমার দেওর আমার পিছনে লাগছে। তো এত ব্যস্ততার মাঝে এতটুকুই ক্লিপ নিতে পেরেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলো অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।